আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এসএসসি দুই হাজার পঁচিশ সালের রেজাল্ট পেয়ে যারা স্যাটিসফাই হতে পারেননি বা যারা ফেল করেছেন, তো তারা কিভাবে তাদের রেজাল্টটাকে চেঞ্জ করতে পারবেন, অথবা আপনি জাস্ট একটা ধারণা পেতে পারেন যে আপনার যদি বোর্ড চ্যালেঞ্জ করেন তাহলে রেজাল্ট চেঞ্জ হওয়ার পসিবিলিটি কতটুকু থাকে। তো আজকের ভিডিও কিন্তু সেই বিষয়ে আলোচনা করব। তো দেখুন, যখন আপনার রেজাল্ট পাবলিশ করা হবে তো অনেকেই কিন্তু তাদের রেজাল্ট পেয়ে স্যাটিসফাই হবে না। অনেকে দেখা গেল কি কিছু বিষয় ফেল করতে পারে, অনেকে বা আপনার যে পরিমাণ মার্কস পাওয়ার কথা সেই পরিমাণ মার্কস আপনার নাও পেতে পারেন। তো আপনি চাইলে কিন্তু সেই সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। তো আমি যে আপনার ওভারভিউটা আপনাকে দেখাচ্ছি এটা হচ্ছে আপনার একটা রেজাল্ট শিট, এটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের। যারা দু হাজার চব্বিশ সালে বোর্ড চ্যালেঞ্জ করেছিল তো তাদের কিন্তু রেজাল্ট এখানে রয়েছে। তো এখানে প্রায় তেতাল্লিশটা পেজ রয়েছে এবং এক একটা পেজে কিন্তু প্রায় একত্রিশ জন স্টুডেন্টের ডিটেল রয়েছে। যেমন টোটাল আপনার প্রায় ছাব্বিশশো সত্তর জনের কিন্তু রেজাল্ট পরিবর্তন হয়েছে শুধু ঢাকা বোর্ডে, ঠিক আছে। এইভাবে কিন্তু প্রত্যেকটা বোর্ডেরই রেজাল্ট পাবলিশড হবে। তো ঢাকা বোর্ডে কিন্তু প্রায় ছাব্বিশশো প্লাস রেজাল্ট পরিবর্তন হয়েছে। তো আমরা যদি একটুখানি দেখি, যেমন দেখুন সেইখান থেকে পেয়েছিল সি, ওকে, সে ইংলিশে পেয়েছিল সি, তো এখান থেকে তার বোর্ড চ্যালেঞ্জের পরে রেজাল্ট চলে আসছে বি, এবং তার আগের জিপিএ ছিল থ্রি পয়েন্ট সেভেন এইট, তার প্রেজেন্ট জিপিএ হয়ে গেছে থ্রি পয়েন্ট এইট নাইন। তারপর দেখুন এখান থেকে একজন এ থেকে এ প্লাস পেয়েছে, ফোর পয়েন্ট এইট নাইন ছিল, সেটা হয়ে গেছে জিপিএ ফাইভ, ফাইভ পেয়ে গেছে। শুধু আপনার যে পয়েন্ট বাড়ে তা না, অনেকেরই দেখুন ফেল থেকে পাশে চলে আসে। যেমন আমি একটু স্ক্রল করে নিচে নামি, যেমন দেখুন এখান থেকে সে ফিজিক্সে ফেল করে, যেমন দেখুন একই ব্যক্তি দেখুন আপনার চারটা সাবজেক্টে, এই যে খেয়াল করে দেখুন তার রোলটা এগারো তিরানব্বই আটাত্তর, দেখুন সেম রোল, ওকে, একটা জাস্ট খেয়াল করে দেখুন সে ফিজিক্সে, কেমিস্ট্রিতে, বায়োলজিতে এবং আইসিটিতে সে চারটা সাবজেক্টে ফেল করেছিল, চারটাতে ফেল। সে বোর্ড চ্যালেঞ্জ করেছে চারটা সাবজেক্টে, দেখুন তার রেজাল্টটা পরিবর্তন হয়েছে, ফেল থেকে বি আসছে, ফেল থেকে এ মাইনাস আসছে, ফেল থেকে এ প্লাস আসছে, ফেল থেকে এ প্লাস আসছে, তার টোটাল জিপিএ হয়ে গেছে ফোর পয়েন্ট টু টু। একটা জিনিস চিন্তা করে দেখুন, একটা মানুষকে চারটা সাবজেক্টে ফেল করিয়ে দিয়েছে, সে চারটাতে বোর্ড চ্যালেঞ্জ করেছে, আলহামদুলিল্লাহ সে কিন্তু পাশ করেছে, ভালো রেজাল্ট কিন্তু সে করেছে। তো এরকম কিন্তু মিস্টেক বশত অনেকের অনেকের কিন্তু এরকম হয়ে যায়, পাশ রেজাল্টকে ফেল চলে আসে। তো যদি এরকম আপনার ফেল আসে তাহলে কিন্তু আপনি নিঃসন্দেহে আপনি বোর্ড চ্যালেঞ্জ করে ফেলবেন। যদি দেখেন যে আপনার রেজাল্ট বাড়তে পারে, আপনার মনে হচ্ছে যে রেজাল্ট বাড়বে, তো আপনি অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। কেননা বোর্ড চ্যালেঞ্জ করতে আপনার বেশি একটা টাকা যাবে না, হয়তো বা সাবজেক্ট প্রতি আপনার গত বছর ছিল সম্ভবত একশো ষাট টাকা, তো এবছর এরকমই হতে পারে। তো কীভাবে আপনারা বোর্ড চ্যালেঞ্জ করবেন এই নিয়ে কিন্তু আমার একটি ভিডিও আসবে, তো সেই ভিডিওতে কিন্তু একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব যে কীভাবে আপনি বোর্ড চ্যালেঞ্জের অ্যাপ্লিকেশন করবেন আর যে প্রসেসটা সেটা কিন্তু অবশ্যই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন। তো সেই ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর বোর্ড চ্যালেঞ্জ শুরু হবে তো দশ তারিখে রেজাল্ট দিবে, বোর্ড চ্যালেঞ্জ শুরু হবে এগারো তারিখ থেকে, ঠিক একদিন পরে বোর্ড চ্যালেঞ্জ শুরু হয়, যেটা কিন্তু তিন চার দিন লাগে একটা টাইম দেয়, সে টাইমের মধ্যে কিন্তু সবাইকে বোর্ড চ্যালেঞ্জের অ্যাপ্লিকেশনটা করতে হয়। তো আশা করি বুঝতে পেরেছেন, যদি কারো রেজাল্ট খারাপ হয়ে থাকেন বা যদি ফেল করে থাকেন তাহলে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের ফলে কিন্তু রেজাল্টটা পাস হওয়ার সম্ভাবনা আছে, যেটা কিন্তু আমি একদম লাইভ প্রুফ দেখিয়ে দিয়েছি, আপনার চারটা সাবজেক্ট ফেল থেকে কিন্তু পাস চলে আসছে। তো এটা কিন্তু কোনো ভুয়া বা কোনো ফেক পিডিএফ ফাইল না। আপনারা যদি ঢাকা শিক্ষা বোর্ডের যেমন এখানে দেখুন SSC board challenge দু হাজার চব্বিশ, এটা সার্চ করে দেখুন, একদম ফার্স্টে কিন্তু এই ওয়েবসাইটটা ফাইলটা পেয়ে যাবেন। ঢাকা শিক্ষা বোর্ড থেকে কিন্তু এটা পাবলিশ করেছে। এই ফাইলটা ওপেন করলে কিন্তু একদম নিচে নামলে কিন্তু আপনার এখান থেকে এসে কিন্তু আপনি দেখতে পাবেন। আর এরকম কিন্তু অনেক রেজাল্ট ফেল থেকে পাশে এসেছে, এ মাইনাস থেকে এ গ্রেড এসেছে। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগে থাকলে লাইক করে দেবেন, চ্যানেল নতুন দর্শকদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।